পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ নিয়ে অসন্তোষ, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে বলে অভিযোগ তুলে শনিবার আন্দোলনে নামেন গ্রামবাসীরা। তারা রাস্তার কাজ আটকে বিক্ষোভ দেখান। রায়গঞ্জ ব্লকের বীরঘই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাগধুয়া হাট থেকে বুধর হনুমান মন্দির পর্যন্ত ষোলোশো মিটার রাস্তার কাজ চলছে। পথশ্রী তিন প্রকল্পের অধীনে উত্তর দিনাজপুর জেলা পরিষদের তত্ত্বাবধানে এই কাজ হচ্ছে বলে জানা গিয়েছে। এই নিম্নমানের কাজকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গ্রামে, ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। পরিতোষ দাস নামের এক গ্রামবাসী যেমনটা জানিয়েছেন, একেবারে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে। রাস্তা দিয়ে গাড়ি গেলে উঠে যাচ্ছে পিচের চাদর, বাচ্চাদের হাতে হাতে উঠে আসছে পিচ এবং অন্যান্য সরঞ্জাম। সুষ্ঠুভাবে রাস্তার কাজের দাবি জানিয়েছেন তিনি।
অভিযোগ, এই রাস্তাটা খুব একদম নিম্ন সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে। এই রাস্তা যাতে ভালো হয়, রাস্তার এই কাজ হচ্ছে, এটাই আমাদের পছন্দ না, এটাই অভিযোগ।
সেটা আপনারা কি করে বুঝলেন যে নিম্নমানের সামগ্রী?
এই যে দেখতেছি যে রাস্তা একটা কালকে একটা সাধারণ একটা গাড়ি গেল, তাতে রাস্তাটা ফেটে গেছে। এমনকি আজকে বাচ্চা কাচ্চা গুলো হাত দিয়ে সব চলটা চলটা পিচ যে করেছে, সেটা চলটা চলটা ভাবে উঠে যাচ্ছে বাচ্চারা।
তো কি করলেন আপনারা আজকে?
আমরা কাজ বন্ধ বলতে কি, আমরা ওকে বললাম যে কাজটা সঠিকভাবে করো, যেভাবে তোমাদের শিডিউল আছে, সরকারি যেটা নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক কাজটা করো, আমরা এই কথাই বলতে আসছি।
বিশ্বজিৎ দাস নামের অপর এক গ্রামবাসী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই রাস্তাটি বেহাল হয়ে পড়েছিল। এতদিন পর রাস্তার কাজ শুরু হয়েছে, কিন্তু অত্যন্ত নিম্নমানের কাজ করা হচ্ছে। ঠিকমতো নির্মাণ সামগ্রী দেওয়া হচ্ছে না। পুনরায় ভালো করে কাজ করার দাবি জানিয়েছেন তিনি।
হলো আমাদের দীর্ঘদিন ধরে রাস্তাটা খারাপ হয়ে পড়েছিল, এতদিন পর এই রাস্তাটা হচ্ছে, আনন্দের কথা, ভালো কথা রাস্তাটা হচ্ছে। কিন্তু এই রাস্তার কাজ এত জঘন্য হচ্ছে, মানে ধারণার বাইরে। ছেলেপেলে বাচ্চা লোক সব হাত দিয়ে মাল সব উঠাই দিচ্ছে রাস্তার পিচ। এর মধ্যে পিচ পড়েনি ভালোভাবে, আঠা পড়েনি ভালোভাবে, পাথর পড়েনি সঠিকভাবে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে এই কাজটা এখন আবার পুনরায় ভালো করে করা উচিত।
কোন প্রকল্প এটা?
এটা পথশ্রী প্রকল্প।
ক- কত কিলোমিটার রাস্তা আছে?
আড়াই কিলোমিটার। না না, না না দেড় দেড় কিলোমিটার রাস্তা।
না না
পিন্টু দাস নামের স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, ভালোভাবে রাস্তার কাজ করা হচ্ছে না, ঠিকাদার শিডিউল প্রকাশ করছেন না, পিচের পরিমাণ একেবারেই কম, নিচের ধুলো পরিষ্কার করা হচ্ছে না। সুষ্ঠুভাবে রাস্তার কাজের দাবি জানিয়েছেন তিনিও।
অভিযোগ হয়েছে আমাদের রাস্তাটা ভালো করে হচ্ছে না। এই যে দেখেন বাচ্চা কাচ্চারা এই যে হাত দিয়ে উঠাই দিচ্ছে, নিচের নিচের ধুলাটা পর্যন্ত ভালো করে ওরা পরিষ্কার করতেছে না। হ্যাঁ, তারপরে এই যে রাস্তাটা করছে পিচ দিতেছে কম, এমনি উঠে যাচ্ছে। তাহলে এমনি যদি উঠে যায় তাহলে আমাদের আপনার বড় গাড়ি যদি যায় তাহলে তো এক সপ্তাহ যাবে না, রাস্তা ফাটে যাবে।
কাজ কি সত্যি খারাপ হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, খারাপ হচ্ছে। আমরা চাচ্ছি যেন কাজটা যেন ভালো হয়। আমাদের এখানে ওদের কাছে কেউ চায় না, পয়সাও চায় নাই যে পয়সা দিতে হবে, পয়সার জন্য মস্তানকে পয়সার জন্য ওরা রাস্তা নর্মাল করবে, সেটাও তো আমরা চাই না।
গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনামণি রায় রাস্তার কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, গ্রামবাসীদের অভিযোগ একেবারেই সঠিক, ঠিকাদার শিডিউল দেখাচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেছেন তিনি।
গ্রামবাসীদের যে অভিযোগটা আছে ঠিক আছে, তো যিনি কন্ট্রাক্টর তারা তাকে বারবার বলা হয়েছিল তুমি তুমি শিডিউল দেখাও, এই কাজ পছন্দ হচ্ছে না, সাধারণ লোকেরও পছন্দ হচ্ছে না, প্লাস আমাদেরও পছন্দ হচ্ছে না বা আমারও পছন্দ হচ্ছে না, এই রাস্তা কতদিন টিকসই করবে, নিম্নমানের মাল মশলা দিয়ে সব কাজ করে চলেছে। আমরা বলছি শিডিউলটা দেখাও, বলছে দেবো দেবো দেবো, শিডিউল আর দিচ্ছে না। এইভাবে কাজ চালিয়ে কাজ শেষ করে দিচ্ছে। বিডিওকে জানায়নি কি, বিডিওকেও জানানো হয়েছে, প্লাস হচ্ছে আমরা জেলা পরিষদের যে হেনে ইসে আছে সঞ্জয় মিত্রর বউ, কি ওর নামটা গো? নব নবনীতা দাস, তার হাজবেন্ডকেও জানানো হয়েছে।
হুম তারপরে তারপর তারপরে নিম্নমানের কাজ চলছিল, আমার কোথাও কি ব্যর্থতা সরকারেরই, প্রশাসনের?
ওরা বলছে ঠিকই আছে, চলছে এই কাজ এভাবে চলছে। সরকারেরই ব্যর্থতা, প্রশাসনের।
ঠিকাদার মধু চৌধুরী জানিয়েছেন, তিনি কাজের মান খতিয়ে দেখেছেন, কাজ ভালো মতো হচ্ছে না তা মেনে নিয়েছেন তিনি। অপর পক্ষের কাঁধে দোষ চাপিয়েছেন ঠিকাদার। গ্রামবাসীদের অভিযোগ মেনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
আপনি কি ঠিকাদার?
আমি দেখতে দেখতেছি আমি, হ্যাঁ
ঠিকাদার বলছি, ওনারা একটা অভিযোগ করছেন যে রাস্তা নিম্নমানের কাজ হয়েছে এবং তারা ওনারা রাস্তার ঠিক ঠিক হাত দিলে পিচ উঠে আসছে, কি বলবেন বিষয়টা?
দাদা আমরা তো সর্দারকে দিই কাজটা, আমরা তো নিজে আর করি না, আমরা সর্দারকে দিই কাজটা। আমরা সর্দারকে বলি যে সর্দার তোমরা এই রাস্তাটা আমার তুলে দাও। তো সর্দারের সর্দারের ওটা দোষ না দাদা, আমরা তো ঠিক সব, আমরা তো মেটাল ফেটাল সব আমরা ঠিকই দিছি। এখন ওরা যদি একটু কম বেশি করে থাকে তাহলে আমাদের দাদা তো কোনো কিছু করার নেই।
কিন্তু আপনি তো ঠিকাদার, দায়িত্ব তো আপনার হয়, রাস্তাটা খারাপ হলে পরে তো আপনার
গোটা রাস্তাটাই একই অবস্থা।
না, আমি আমরা ওকে কোনো সময় মেটাল ফেটাল কোনো সময় কোন দিক দিয়ে কম দিইনি।
দায়িত্ব।
এখন যদি ওরা যদি ইয়ে করে তাহলে তো আমাদের কোনো কিছু করার নেই।
রাস্তা
না এমনিতে এখানে তো উপরে উঠে গেল, দেখলাম আমি নিজেই দেখলাম যে দেখলাম যে উঠে গেল, তো না তো দেখলাম যে এটা বাজে হয়েছে না, তো দেখলাম আমরা।
গোটা রাস্তাটা তো একই অবস্থা, আপনার চোখে কাজ কেমন হয়েছে আপনি কি বলছেন? কি কি ব্যবস্থা নেবেন কিছু?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নবনীতা দাস মিত্রের সাথে। তিনি যেমনটা জানিয়েছেন, বিষয়টি প্রধান কিংবা পঞ্চায়েত সদস্য কেউ জানায়নি তাকে। তিনি জেলা ইঞ্জিনিয়ারকে বিষয়টি জানাবেন যাতে কাজের গুণগত মান বজায় থাকে। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন নবনীতা দেবী।
প্রথমত আমি জানাই যে কোনো প্রধান কি মেম্বার আমাকে কোনো রাস্তার ব্যাপারে কোনো কিছু জানায়নি, আপনারাই প্রথম বললেন এবং আমি শুনলাম। তো কাজ কি আছে সেটা অবশ্যই আমার জেলা পরিষদের আন্ডারে, কিন্তু ও কোন কন্ট্রাক্টর কি কে কাজ করছে আমি জানি না। আর প্রথমত যেই কাজ করুক না কেন আমি প্রথমেই বলবো যে গ্রামবাসীকে তাদের কাজটা বুঝে নিতে। আর দ্বিতীয়ত আমি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে বলবো যে কাজটা যাতে গুণমান কোনো মতেই না কমে সেটা দেখতে। আর কাজের কোনো গুণমান নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
এখন নতুন করে এই রাস্তার পিচের প্রলেপ পড়ে কিনা সেটাই দেখার। Rctv Sangbad, Raiganj.